শোনো দেবী দেবতারা, পৃথিবী, জল, পবন, আকাশ আর চারিদিক আমি আমি ভগবান বাসুদেব পণ্ডক তোমাদের আদেশ দিচ্ছি, যাও আর ওই দ্বারকাধিপতিকে আমার বার্তা পৌঁছে দাও যে তার জন্য সমস্ত দেশবাসী মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে আছে। যাও আর ওকে বলে দাও, না অন্ন না জল দিয়ে এদের পিঠের ওপর ততক্ষণ চাবুকের ঘা পড়তে থাকবে যতক্ষণ না নিজে সে এখানে এসে নিজের শঙ্খ, নিজের গদা, নিজের পদ্ম আর সুদর্শন চক্র আমাকে না দিয়ে দেয়। ও আসুক, আসুক ও, না হলে এই মানুষগুলোকে হত্যা করার দোষ তার ওপরে বর্তাবে। এসো, এসো দ্বারকাধিপতি, ডাকো, ডাকো ওই তোমাদের মায়াবীকে, ডাকো, ডাকো, ডাকো।
হে প্রভু, আপনি ভোজন কেন গ্রহণ করছেন না?
সুদামা, কিভাবে আমার কণ্ঠ থেকে তা নামবে? আসন্ন সময়ে যে দুঃখ আসছে, আমার হৃদয়কে তা বিচলিত করে তুলছে। পণ্ডরিক আমার ভক্তদের বিশ্বাস আর আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে।
কিন্তু প্রভু, আপনার কাছে ওকে থামানোর কোনো উপায়ও তো নেই। ওই পাপীর মধ্যে পরিবর্তন আনার জন্য আপনি অনেক চেষ্টা করেছিলেন।
সুদামা, এটাই তো আমার কষ্টের মূল কারণ। আমি হলাম সৃজনের অভিলাষী, কিন্তু পণ্ডরিক আমাকে বিনাশ করার জন্য বাধ্য করে তুলছে। কিন্তু এবার সময় এসে গেছে পণ্ডরিককে তার কর্মের শাস্তি দেওয়ার।
কোথায় লুকিয়ে আছো দ্বারকাধিপতি? কোথায় তুমি? সাহস থাকলে এসো আমার সামনে, এসো।
পিতা, পিতা,
আমার আমার জয় জয়কার করো, আমার নামের জয় জয়কার করো।
জয় শ্রীকৃষ্ণ।
মূর্খ, এখনো বুঝতে পারলি না? ওই কৃষ্ণের নাম জপ করা নিজেরই মৃত্যুর নাম জপ করার সমান।
মৃত্যু তো একদিন হবেই, অন্তত কৃষ্ণ নাম করে মুক্তি তো পাবো। শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করো, উনি আমাদের সহায়তা অবশ্যই করবেন।
না, ওই কৃষ্ণের জন্যই আজ আমাদের এই অবস্থা হয়েছে, আর তুমি ওই কৃষ্ণের নাম আমাদের নিতে বলছো।
ভক্তির পথ কখনো সহজ হয় না ভ্রাতা। ভগবানের ওপর ভরসা রাখো, উনি অবশ্যই আমাদের সহায়তা করবেন। ওনার ভক্তদের উনি কখনো নিরাশ করেন না।
বন্ধ করো কৃষ্ণের নাম জপ করা। কি পেলাম আমরা কৃষ্ণ ভক্তি করে? আমাদের সব পরিবার তো ধ্বংস হয়ে গেল, আর আজকে আমাদের নিজেদের প্রাণ ভিক্ষা চাইতে হচ্ছে। আমি তো এটাই বলছি যে মহারাজ পন্ড্রকের পা ধরে ওনাকে ভগবান মেনে নিয়ে ওনারই পুজো করা উচিত। অন্তত সুখে শান্তিতে তো বাঁচতে পারবো।
সত্যি কথা, দেরি করে হলেও কিন্তু এটাই সঠিক সিদ্ধান্ত হবে তোমাদের সকলের।
আজ পর্যন্ত আপনারা পৌন্ড্রকের জয় জয়কার করেছেন, কি পেয়েছেন আপনারা? ভয় আর অসহায়তার মাধ্যমে ভক্তি আসে না। এটাই আমাদের একটা সুযোগ যে ধর্মকে স্থাপনের জন্য সহযোগিতা করি আর প্রকৃত ভগবানের ওপর বিশ্বাস রাখি।
এসব ধর্ম আর বিশ্বাসের কথা শুনতেই শুধু ভালো লাগে। যে কৃষ্ণের তুমি আশা করে বসে আছো, সে তো নিজের মিত্র সুদামার সঙ্গে দেখা করতে এসেছিল, আর ওনাকে সঙ্গে নিয়ে চলেও গেছেন। এখন হয়তো প্রাসাদেই আছেন সুখে শান্তিতে। আমাদের সুখ দুঃখ নিয়ে উনি ভাববেন কেন?
না, উনি যেখানেই আছেন আমাদের কষ্ট দেখতে পাচ্ছেন। আমাদের ডাক শুনে অবশ্যই।
কি তোমার ডাক সে শুনতে পাচ্ছে? ওই দ্বারকাধিপতি তোমার ডাক শুনতে পাচ্ছে?
তুমি বলতে চাইছো ও তোমার ডাক শুনতে পাচ্ছে? তাহলে বলো, বলো তাকে এখানে আসার জন্য। যদি সে তোমাদের ভগবান হয়ে থাকে তাহলে আমিও দেখতে চাই সে নিজের ভক্তদের কতটা ভালোবাসে।
ডাকবো, আর উনি অবশ্যই আসবেন, কারণ উনি ওনার ভক্তদের খুব ভালোবাসেন।
आन पड़ी है विपदा सर पे,
आन पड़ी है विपदा सर पे,
संकट में है प्राण। सुध लीजो भगवान हमारी, सुध लीजो भगवान, सुध लीजो भगवान हमारी, सुध लीजो भगवान, सुध लीजो भगवान, सुध लीजो भगवान हमारी, सुध लीजो भगवान। दुर्जन के अत्याचारों से जीवन इतना त्रस्त बना है,
टूट गई है आस की डोरी, अंधियारा चहूँ और घना है।
जीवन ज्योत ना बुझने पाए, जीवन ज्योत ना बुझने पाए, दो ऐसा वरदान।
जीवन ज्योत ना बुझने पाए, दो ऐसा वरदान।
सुध लीजो भगवान हमारी, सुध लीजो भगवान, सुध लीजो भगवान हमारी, सुध लीजो भगवान। पार लगाने आजा संकट से छुड़ाने आ जाओ, अन्यायी अत्याचारी से भक्तों को बचाने आ जाओ।
जीवन की बुझती ज्योति को तुम फिर से जलाने आ जाओ, फिर यदा यदा ही धर्मस्य का वचन निभाने आ जाओ।
आ जाओ, आ जाओ, आ जाओ,
করো করো প্রার্থনা, ডাকো তোমাদের ওই দ্বারকাধিপতিকে, আসবে না সে। দ্বারকাধিপতি, খুব কষ্ট হচ্ছে তাই না, নিজের ভক্তদের কষ্ট পেতে দেখে? সত্যি বলছি, আমিও সহ্য করতে পারছি না। সেই জন্য সেই জন্য আমি এইমাত্র এদের মৃত্যুদণ্ড দিতে যাচ্ছিলাম। ভালো করেছ, ভালো করেছ কৃষ্ণ, যে তুমি এখানে এসে গেছো। মৃত্যুর পূর্বে এই সমস্ত মূর্খ জানতে পারবে যে কে হচ্ছে বাস্তবিক ভগবান। কৃষ্ণ, তুমি কিন্তু চতুর, তুমি জানো যে তোমার ভালো এতেই হবে। তাহলে নিজেকে বাসুদেব বলা ছেড়ে আমাকে আমাকে বাসুদেব বলো, না হলে এটা তোমার কাছে সর্বশেষ সুযোগ কৃষ্ণ। এরপরে কিন্তু তুমি মৃত্যুদণ্ডই পাবে ভগবান পণ্ডরকের হাত থেকে।
এই কুটিল পৌণ্ড্রক কি বলছে? এটা কি করে সম্ভব যে প্রভু নিজেকেই বাসুদেব বলা ছেড়ে দেবেন?
আমার সামনে সমর্পণ করো আর নিজের শঙ্খ, গদা, পদ্ম আর নিজের সুদর্শন চক্র আমার, অর্থাৎ সত্যিকারের বাসুদেবের সামনে সমর্পণ করো।
যদি স্বামী এই পৌণ্ড্রককে সুদর্শন চক্র, গদা, পদ্ম আর শঙ্খ দিয়ে দেন তাহলে অনর্থ হয়ে যাবে।
তোমার ভক্তদের জীবন তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করছে কৃষ্ণ, নাহলে আমি এই সকলের জীবন লীলা শেষ করে দেব।
নারায়ণ নারায়ণ! প্রভু, আপনি এটা কি করছেন? আপনি আপনার সব দৈবাস্ত্র পৌণ্ড্রককে দিতে যাচ্ছেন। ধরিত্রীতে প্রলয় ঘটবে প্রভু, প্রলয়।
বড়ই ভালো সুযোগ পেয়েছেন প্রভু। এই কৃষ্ণের সুদর্শন চক্র দিয়েই ওকে বধ করে দিন আপনি।
নাও, হয়ে গেছে, হয়ে গেছে প্রমাণিত যে কে হলো এই সমস্ত ধারার সত্যিকারের বাসুদেব। দেবী দেবতারা, ত্রিলোক, পৃথিবী, আকাশ, পাতাল আর চারিদিক দেখো, দেখো কে সত্যিকারের বাসুদেব।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
আমার সাথে ভগবান বাসুদেব পৌণ্ড্রকের সাথে ছলনা করছো মায়াবী। আমার ক্রোধের অগ্নিকে বাড়িয়ে দিয়েছো তুমি। এবার তুমি বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না তুমি।
পৌণ্ড্রিক, এই অস্ত্রশস্ত্র শুধুই আমার পরিচয় নয়, এই ত্রিলোকে ধর্ম স্থাপন করা আমার বিশেষ দায়িত্ব, আর এগুলো আমার সহায়ক। কিন্তু এগুলো ধারণ করার জন্য তুমি যোগ্য নও। মহারানী তারার ওই ভক্তিকে স্মরণে রেখে আমি তোমাকে বাঁচার জন্য অনেক সুযোগ দিয়েছি, কিন্তু বিনাশকালে সর্বপ্রথম মানুষের বুদ্ধি তার সঙ্গ ছেড়ে দেয়।